আমার আজকে দৃষ্টি প্রতিবন্ধী অন্ধ, যাদেরকে মানুষে অন্ধ বলে, তারা হলো আল্লাহর মেহমান।
লাল, নীল, হলুদ, সবুজ নানা রঙের বেলুন উঠছে আকাশে, হচ্ছে জমকালো আয়োজন। এত এত আয়োজন যাদের নিয়ে তারা দৃষ্টিহীন, তবুও তাদের অনুপ্রেরণা যোগাতে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে দেশের সম্পদে পরিণত করতে এই আয়োজন করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের যুব ক্রীড়া সম্পাদক লায়ন আলহাজ দিদারুল আলম চৌধুরী।
আমি আমার জীবন কমপ্লিটলি আখেরাতের কথা চিন্তা করে চলতেছি, যার পরিপ্রেক্ষিতে এই ব্লাইন্ড ক্রিকেট একটা আখেরাতের অংশ।
ক্রিকেট বলতে আমরা সাধারণত সুস্থ সবল মানুষের খেলাকে বুঝি, তবে এদের বাইরেও ক্রিকেট খেলেন একটা শ্রেণী, তারা সমাজের সুবিধা বঞ্চিত দৃষ্টি প্রতিবন্ধী। তাদের জন্য ওয়ানডে ও টি-20 বিশ্বকাপেরও আয়োজন করা হয় নিয়মিত। গত টি-20 বিশ্বকাপে রানার্স আপ হয়েছে বাংলাদেশ। লায়ন দিদারুল আলম চৌধুরীর হাত ধরেই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন দৃষ্টিহীনরা।
বাংলাদেশে যদি 16 কোটি জনগণ থাকে, তা 4 কোটি লোক আমাদের মানে এই মূল্যায়নটা দেয়, আর 12 কোটি লোক অন্ধদের খেলা কি দেখবো, কি করব? 10টা টিম আছে ওয়ার্ল্ড কাপে, তার ভিতর আমরা 2 নম্বরে আছি। যার কারণে আমাদের এই একে যাওয়ার চিন্তা ভাবনায় আমাদের দিদারুল আলম চৌধুরী উনি এরকম এখানে একটা ঘরোয়া টুর্নামেন্ট করছে।
দিদারুল আলম আঙ্কেল সে যেরকম পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের এই ব্লাইন্ড ক্রিকেটটা বিশ্ববাজারে এগিয়ে নেওয়ার জন্য, একদম তৃণমূল পর্যায় থেকে প্লেয়ারগুলো আনতেছে সে। তার প্রচেষ্টায় আজকে আমরা এই বিভিন্ন চারটা বিভাগের বিভিন্ন জেলার ছেলেপেলে আজকে এখানে একত্রিত হয়েছি।
এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চতুর্থ ব্লাইন্ড টি-20 বিশ্বকাপের জন্য দল গঠন ও প্রতিভাবান খেলোয়াড় বাছাই করতে গত 10 মে থেকে শুরু হয় শহীদ শেখ আবু নাসের জাতীয় ব্লাইন্ড ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় আসর। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ক্রীড়া বিভাগ ও বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের ব্যবস্থাপনায় 4 বিভাগীয় দলের অংশগ্রহণে সাগরিকা মহিলা কমপ্লেক্স মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। লায়ন দিদারুল আলম চৌধুরীর পরামর্শে জাতীয় 4 নেতার নামে বিভাগীয় দলগুলোর নামকরণ করা হয়। দলগুলো হল শহীদ সৈয়দ নজরুল ইসলাম চট্টগ্রাম বিভাগ, শহীদ তাজউদ্দিন আহমেদ ঢাকা বিভাগ, শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী খুলনা বিভাগ ও শহীদ AHM কামরুজ্জামানের নামে রাজশাহী বিভাগ। গত 9 মে সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানান লায়ন দিদারুল আলম চৌধুরী।
খেলোয়াড় বাছাই করে সব প্রতিভা ধাপে ধাপে করে এনে প্রথমে 32, তারপরে 22, 22-এ এনে এরপরে 15 জনের স্কোয়াড করবো, যাতে ইনশাল্লাহ বর্তমানে রানার্স আপ আছি, এবার যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। এর জন্য দেশবাসীর সবার আমরা দোয়া চাই।
4 দিনের টুর্নামেন্টটির উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। লায়ন দিদারুল আলম চৌধুরীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী।
আপনারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য এসেছেন, তাই আপনাদেরকে অন্ধ আমি জানাই আপনাদেরকে ধন্যবাদ।
দিদার ভাই যখনই বলে থাকেন আপনাদের কোনো একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য বা আপনাদের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করে থাকেন, সেখানে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো উনি আমাদের কাছ থেকে চান, আমরা সবসময় ওই সমস্ত ফ্যাসিলিটিগুলো প্রোভাইড করার জন্যই আমরা আমাদের অবস্থান থেকে আন্তরিকভাবে আমরা সহযোগিতা করে থাকি।
এ সময় উপস্থিত ছিলেন বিসিসিসির chairman lion Humayun Kabir Chowdhury, tournament venue chairman SM Jamir Uddin, টুর্নামেন্টের সমন্বয়কারী মোহাম্মদ শাহাবুদ্দিন হাসান বাবু। 13 মে টুর্নামেন্টের ফাইনাল খেলায় শহীদ তাজউদ্দিন আহমেদ ঢাকা বিভাগকে 8 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন শহীদ নজরুল ইসলামের নামে চট্টগ্রাম বিভাগ।
চ্যাম্পিয়ন চট্টগ্রাম ডিভিশন দল।
ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের senior vice chairman lion Didarul Alam চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ক্রীড়া উপকমিটির চেয়ারম্যান মোজাফফর হোসেন পল্টু। প্রধান অতিথির বক্তব্যে মোজাফফর হোসেন পল্টু জাতির জনক বঙ্গবন্ধুর সাথে লায়ন দিদারুল আলম চৌধুরীর সন্তানতুল্য সম্পর্কের কথা তুলে ধরেন, জানান সে সময়কার অজানা নানা কথা। তিনি বলেন, বঙ্গবন্ধু দিদারুল আলম চৌধুরীকে পাগলা বলে ডাকতেন। জাতির পিতার সেই পাগলা আজ বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরতে দৃষ্টিহীনদের চোখের জ্যোতি হয়ে অন্ধকারে আলো ফেলছেন।
সম্মানিত চেয়ারম্যান জনাব দিদারুল আলম চৌধুরী, যিনি বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ ছিল, তখন তারও বয়স কম ছিল। আমি তখন ঢাকা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলাম, বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি। দিদারকে উনি পাগলা বলে ডাকতেন। এই পাগলা, তুই কি বলস? সে আমাকে দাওয়াত দিয়েছে, কারণ সে অতীতকে স্মরণ করেছে, অতীতের কথা মনে রেখেছে, এই জন্য তাকে ধন্যবাদ দিয়ে আমাকে এখানে দাওয়াত দিয়ে এনেছে। ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করে রানার্স আপ হয়েছে, নিঃসন্দেহে একটা শুধু অভিনন্দন দিলে আপনাদের হবে না, আমাদের দায়িত্ব শেষ হবে না। আমি মনে করব আপনার একটা দুর্বার পথ অতিক্রম করে বিশ্ব দরবারে বাংলাদেশকে একটা স্থান করে দিয়েছে।
পরে সভাপতির বক্তব্যে লায়ন দিদারুল আলম চৌধুরী হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন।
আমি দিদারুল আলম চৌধুরী বঙ্গবন্ধু স্নেহ নিয়ে আমি রাজনীতি করেছি, স্বাধীনতার ঘোষণাপত্রের আমি বাহক, মুক্তিযোদ্ধা, এরপরে দেশ গড়ার প্রথম কাতারের সৈনিক। আজকে জনাব মোজাফফর হোসেন পল্টু সাহেব, যার সাথে আমার ম্যাক্সিমাম দেখা হতো বঙ্গবন্ধুর রুমেই, ওই আগে পুরানা যেখানে গণভবন ছিল ওখানে বিভিন্নভাবে যেতাম, উনি সহ বঙ্গবন্ধু আমাকে কি স্নেহ করতেন। গাড়িতে যখন উনি গাড়িতে যখন বলতেছিলেন তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আজকে কি করবো, আমার মন্ত্রী আর এমপি, আমার বাবা বঙ্গবন্ধু পায়ে ধরে সালাম করার পরে এই পাগলা কেমন আছিস সে বলার তো কেউ নাই।
তিনি বলেন, দৃষ্টি প্রতিবন্ধীদের অবহেলা করার সুযোগ নেই, তারা এখন বাংলাদেশকে বিশ্ব জয় করার স্বপ্ন দেখাচ্ছে।
আমার টার্গেট হলো আমার আমলনামাটা নিয়ে আমি দুনিয়াতে যেখানে বিদায় নিই, আমি টক শোতে চ্যালেঞ্জ করে বলছি, আমার জীবন অন্যায় করানো হয়, অন্যায়কে প্রশ্রয় দিয়েছি, কেউ প্রমাণ দিতে পারলে আমার গলায় ফাঁসির রশি, চ্যালেঞ্জকারীর গলায় জুতার মালা। আমি আমার জীবন কমপ্লিটলি আখেরাতের কথা চিন্তা করে চলতেছি, যার পরিপ্রেক্ষিতে এই ব্লাইন্ড ক্রিকেট একটা আখেরাতের অংশ। আমার আজকে দৃষ্টি প্রতিবন্ধী অন্ধ যাদেরকে মানুষে অন্ধ বলে, তারা হলো আল্লাহর মেহমান।
ফাইনালের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন টুর্নামেন্টের venue chairman SM Jamiruddin, CMP পশ্চিমের উপকমিশনার নিহাদ আদনান আল তাইয়ান, চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবু সুফিয়ান, চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রাজা, সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক ও চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমান। এ সময় ব্লাইন্ড ক্রিকেটের উন্নতি কামনা করে বক্তারা বলেন, লায়ন দিদারুল আলম চৌধুরীর হাত ধরে এগিয়ে যাচ্ছে ব্লাইন্ড ক্রিকেট। এই টুর্নামেন্ট আগামী টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে অনুপ্রেরণা যোগাবে এবং খেলোয়াড় বাছাই করতে সহজ হবে।
দিদার ভাই চট্টগ্রামের ক্রীড়াঙ্গনে প্রতিষ্ঠিত এবং সারাক্ষণই ক্রীড়া নিয়েই ব্যস্ত থাকে। দিদার ভাইয়ের কথা বলে শেষ করা যাবে না। আজকে যে সেই দিদার ভাইয়ের সভাপতিত্বে আজকে ব্লাইন্ড ক্রিকেট টুর্নামেন্টের আজকে সমাপনী অনুষ্ঠানে উনি সভাপতিত্ব করছেন।
কিন্তু আমার কাছে মনে হয় আমাদের যে উদ্যোগটা নিয়েছেন দিদার ভাই, এটি একটি ভালো উদ্যোগ।
আমি এই ক্রিকেট টুর্নামেন্টের সাথে দিদার ভাইয়ের অনুপ্রেরণায় নিজেকে সম্পৃক্ত করতে পারে আমি খুবই আনন্দবোধ করছি।
ক্রীড়া সম্পাদক সাহেব, যদিও উনি এই পদের জন্য না, উনি অনেক সিনিয়র মানুষ, দিদার ভাইও চেষ্টা করে যে চট্টগ্রামে ব্লাইন্ড ক্রিকেটারদের নিয়ে কাজ করা, চট্টগ্রাম তরুণদেরকে নিয়ে কাজ করা। আজকে সেই ব্যবস্থাপনার মাধ্যমে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আজকে এই ব্যবস্থাপনা করেছেন।
সবচেয়ে পরিচিত মুখ এবং অত্যন্ত সবার কাছে যিনি প্রিয়, তাছাড়া আমাদের সকলের প্রিয় ক্লাব আবাহনীর প্রতিষ্ঠাতা আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব দিদারুল আলম চৌধুরী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি মহোদয়ের নেতৃত্বে আমরা সবাই যেভাবে কাজ করে যাচ্ছি, তো সেই কাজের একটা অংশ হিসাবে ক্রীড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট এবং সেই ক্রীড়াঙ্গনে এই ব্লাইন্ড ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে সকলকে এই ক্রিকেট যেটা আমাদের ঐতিহ্যের সাথে মিশে আছে, আমাদের রক্তের সাথে মিশে আছে, আমাদের ভালোবাসার সাথে মিশে আছে, সেই ক্রিকেট টুর্নামেন্ট এত সুন্দরভাবে যারা আয়োজন করেছে তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
সমাজের প্রতিবন্ধী শ্রেণীকে ক্রিকেটের মতো একটি জনপ্রিয় খেলার সঙ্গে সম্পৃক্ত করে তাদের বঞ্চিত জীবনের ভাঁজে কিছুটা হলেও আনন্দ গুঁজে দেওয়া যায়, জীবনের প্রতি একঘেয়েমিতার হাত থেকে রক্ষা করা যায়, জীবনকে ইতিবাচকভাবে দেখতে উৎসাহিত করা যায় তাদের। ব্লাইন্ড ক্রিকেটের মাধ্যমে তাদের জীবনেও নিয়ে আসা যায় গতিময়তা। দিন দিন বৃদ্ধি পাক অন্ধ ও প্রতিবন্ধীদের ক্রিকেট, তারাও হয়ে উঠুক সমাজের বিশেষ শ্রেণীর ক্রিকেট তারকা।